এমডি সালাউদ্দিন একটা কমেন্টস করেছেন, আপু বিডিএস রেকর্ড নাকি স্থগিত করা হয়েছে শুনলাম, কারণ হিসেবে বলা হয়েছে বিডিএস বিভিন্ন জমির মামলা মোকদ্দমা নাকি চলমান রয়েছে, মামলার জন্য নাকি নতুন কোর্ট বসানো হয়েছে, পরে নাকি পুনরায় চালু হবে, একটু জানাবেন। আচ্ছা, 2-3 দিনে কি হয়েছে আমি জানি না, তবে 10-11 দিন পূর্বে ভূমিমন্ত্রী ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একটি বৈঠক শেষে তিনি বলেন যে আগামী জুলাই মাস থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে সিটি জরিপ মানে বিডিএস জরিপের কার্যক্রম শুরু হবে। এবং ওই সম্মেলনে তিনি আরও বলেন যে এখন থেকে অ্যানালগ যুগে ফিরে যাবার আর কোনো উপায় নাই, কেননা বিশ্ব এখন চতুর্থ বিপ্লব শুরু হচ্ছে, আর তারই ধারাবাহিকতায় এই শিল্প বিপ্লবের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের ভূমি ব্যবস্থাপনাকে আরও সম্পূর্ণ ডিজিটালাইজেশনে রূপান্তর করতে হবে। এই ভূমি ব্যবস্থাপনাকে যদি ডিজিটালাইজেশনে নেওয়া যায়, তাহলে দেখা গেল যে আমাদের জমি সংক্রান্ত যেই দুর্নীতি, যেই ঝামেলা, সেগুলো দূর হয়ে যাবে। মানুষ ভূমি নিয়ে আর আপনার হয়রানির শিকার হবে না। নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের এলাকার প্রত্যেকটা প্লটেই এই জরিপ করা হবে। এ সময় জরিপ কর্মকর্তা কোনো দুর্নীতির সাথে জড়িত হতে পারবে না। এরপরেও এলাকার যে সাধারণ জনগণ যাদের প্লটটা জরিপ করতে যাবে, দেখা গেল তারা বোনের অংশটা নিজের নামে করতে চাবে, আবার ভাইয়ের অংশটা নিজের নামে করতে চাবে। এই ধরনের কোনো দুর্নীতি যদি কেউ আশ্রয় গ্রহণ করে, দেখা গেল যে সে জরিপ কর্মকর্তাকে ঘুষের বিরাট একটা অ্যামাউন্ট দেখিয়ে ঘুষ প্রদানের মাধ্যমে তাকে বায়াস করা, যে আমার এই জায়গাটা এই এই দাগে উঠায় দেন, আমার নামে উঠায় দেন, দেখা গেল একজনের সম্পত্তি তার নামে বসানো, এই ধরনের কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে পারবে না যদি কেউ এই ধরনের আশ্রয় গ্রহণ করে। আর যদি সাধারণ জনগণ সেটা বুঝতে পারে বা দেখতে পায়, তাহলে ভূমিমন্ত্রী বলেছেন যে তারা যেন সরাসরি যখন যেই এলাকায় যেই জরিপ হোক না কেন, যদি এই ধরনের কোনো দুর্নীতির গন্ধ পাওয়া যায়, যে প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ ওই জায়গায় এই ধরনের দুর্নীতি হইতেছে, একজনের জায়গায় আরেকজনের নাম বসাই দিতেছে, সেক্ষেত্রে ভূমিমন্ত্রী সাহেব বলেছেন যে তারা যেন সরাসরি ভূমি মন্ত্রণালয়ে এসে রিপোর্ট দাখিল করেন এবং এই রিপোর্টের ভিত্তিতে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। যেহেতু এই বিডিএস জরিপটা একটা স্মার্ট কার্ডের আওতায় নিয়ে আসবেন, সেই জন্য এখানে কোনো দুর্নীতির স্থান দেওয়া হবে না।
আচ্ছা, তার মানে জুলাই থেকে যেহেতু আপনার বিডিএস কার্যক্রম নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন শুরু হবে, সেই মোতাবেক বোঝা যাচ্ছে যে এটা কার্যক্রম স্টপ হয় নাই, বন্ধ হয় নাই। সেটা আরও অনেক আগে, 23, আরও 7-8 মাস আগে একটু স্থগিত ছিল, পরবর্তীতে আবার এই যে এখন আপনার নারায়ণগঞ্জ থেকে শুরু হবে। ধন্যবাদ।